নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে যে উপায়টির কথা বলবো, এই উপায়টি অত্যন্ত লাভবান উপায়। এই উপায়টি করলে আপনারা অত্যন্ত লাভান্বিত হবেন এবং এই উপায়টি শুধুমাত্র আপনাদেরকে একদিন করতে হবে। একদিন একটি শনিবার আপনাদেরকে এই উপায়টি করতে হবে এবং এই উপায়টি এতটাই প্রভাবশালী যে এই উপায় করার পর অনেকেই সঙ্গে সঙ্গে তার লাভ পেয়েছে। বিশেষ করে এই উপায়টি তাদের জন্য যারা টাকা পয়সা নিয়ে খুব সমস্যায় আছে, যারা টাকা পয়সা নিয়ে প্রবলেমে আছে, টাকা পয়সা এসেও আসে না, বা আপনার হয়তো কোনো ব্যবসা ছিল বা আপনার হয়তো ভালো চলছিল কিন্তু হঠাৎ করে আপনার দিন খারাপ হয়ে গেছে কোনো না কোনো কারণে, আপনার কোনো কাজ আটকে গেছে বা আপনি কারোর থেকে আপনি টাকা পয়সা পেয়ে থাকেন, সে টাকা পয়সা আপনি পাচ্ছেন না, সে ব্যক্তি আপনাকে অত্যন্ত ঘুরিয়েছে, বা আপনার মনের কোনো ইচ্ছা যেটি আপনি টাকার জন্য আপনি সম্পূর্ণ করতে পারছেন না, আপনার কোনো আশা যেটি আপনি টাকার জন্য সম্পূর্ণ করতে পারছেন না, একটি গাড়ি কিনতে পারছেন না বা একটি বাড়ি আপনি তৈরি করতে পারছেন না, অর্থাৎ ধন সম্পর্কীয় যে কোনো সমস্যার আপনি সমাধান পাবেন এই উপায়টি দ্বারা। এই উপায়টি আপনি করলে, এই প্রতিকারটি আপনি করলে আপনি জীবনে অনেক ধরনের স্রোত আপনার জীবনে চলে আসবে, অনেক ধরনের সুযোগ চলে আসবে, অনেক ধরনের সুবিধা আপনার চলে আসবে। আপনি বিভিন্ন জনের থেকে আপনি তেমন ধরনের সুযোগ সুবিধা পাবেন যেগুলি দ্বারা আপনি জীবনে প্রচুর পরিমাণে আপনি ধন সম্পত্তি আপনি অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে দেওয়া বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করবেন এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন যাতে অন্যদের এই ভিডিওটি কাজে দিয়ে থাকে। তো বিশেষ করে বর্তমান সময়ে যদি বলা হয়, সবচাইতে কঠিন সমস্যা হচ্ছে একটি টাকা পয়সা নিয়ে সমস্যা। আমরা সকলেই চাই যে আমাদের তেমন একটি উপার্জন হোক যে দ্বারা আমরা জীবনে সকল সুখগুলি আমরা পেয়ে থাকি, আমাদের পরিবারকে আমরা সুখ দিতে পারি এবং নিজেদেরও সেই ছোট ছোট খুশি আনন্দগুলি যেন আমরা নিতে পারি এবং টাকার দ্বারা সেইগুলি সম্ভব হয়ে থাকে। কিন্তু যার জন্য আমরা অনেক পরিশ্রম করে থাকি, অনেক আমরা কষ্ট করে থাকি। এখন হয় কি, কষ্ট এবং পরিশ্রম করার পর আমাদের জীবনে সেই আমরা উপার্জনটি আমরা করতে পারি না। তার বিপরীতে আমরা দেখি যে আমাদের চেনা জানা কেউ রয়েছে বা আমাদের পাড়া প্রতিবেশী কেউ রয়েছে বা আমাদের কোনো আত্মীয় রয়েছে যারা খুব কম কষ্টে জীবনে সকল সুখগুলি উপভোগ করতে পারে। তো আপনাদেরকে এই যে উপায়টি কথা বলছি, এই উপায়টি আপনাদেরকে শুধুমাত্র আপনাদেরকে শনিবারে করতে হবে। এখন কথা হচ্ছে, শনিবারে এই উপায়টি কেন করতে হবে? বলা হয় যে যাদের উপর শনির কুদৃষ্টি থাকে, যাদের উপর শনির খারাপ দৃষ্টি থাকে বা শনির দশা যদি যাদের উপর চলছে বা শনির সাড়ে সাথে চলছে, শনি ঢাইয়া চলছে, তাদের জীবনে অনেক বেশি কষ্ট করতে হয়। কেন কি শনি ন্যায়ের দেবতা এবং শনি আমাদেরকে কর্মফল দিয়ে থাকে। অনেক সময় আমাদের জীবনে এমন হয়ে থাকে, আমরা না জেনে তেমন কিছু ভুল আমাদের দ্বারা হয়ে থাকে, তেমন কিছু কাজকর্ম আমাদের দ্বারা হয়ে থাকে, যার কাজকর্মের জন্য শনি আমাদেরকে দণ্ডিত করে থাকে, শনি আমাদেরকে কষ্ট দিয়ে থাকে। তবে কিছু কিছু প্রতিকার আছে, কিছু কিছু উপায় আছে যার দ্বারা সেই শনির দশার থেকে আমরা মুক্তি পেতে পারি এবং শনির আশীর্বাদ, শনির কৃপা আমরা প্রাপ্ত করতে পারি। তো এই উপায়টি শুধু শনিবারই আপনাদেরকে করতে হবে। শনিবার দিন, এক শনিবার আপনারা সকালবেলা স্নান করে নেবেন, সকালবেলা স্নান করে নেবেন এবং সেই দিন সকালবেলা স্নান করার পর আপনি মুখে কিছু নেবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি সম্পূর্ণ খালি পেটে এবং খালি মুখে আপনাকে এই উপায়টি করতে হবে। আপনি কি করবেন, সকালবেলা স্নান আদি করার পর আপনি যে কোনো আপনার বাড়ির পাশে থাকা যে কোনো বট গাছ, যে কোনো বট গাছের সামনে আপনি চলে যাবেন এবং সেই বট গাছের সামনে গিয়ে সর্বপ্রথমে আপনি সেই বট গাছকে আপনি প্রণাম করবেন। বট গাছ এমন একটি গাছ, বলা হয় যে বট গাছে সকল দেবী দেবতাদের আস্থান, অর্থাৎ সেই বট গাছে সকল দেবী দেবতারা থাকে। তাই বট গাছকে আপনি সর্বপ্রথমে আপনি গিয়ে প্রণাম করে নেবেন। প্রণাম করার পর সেই বট গাছের নিচে আপনি দেখতে পাবেন যে অনেক পাতা পড়ে আছে, অনেক পাতা পড়ে থাকে। আপনাকে একটি কথা অবশ্যই বলবো যে বট গাছ থেকে আপনি কোনো পাতা ছিঁড়বেন না। আপনি বট গাছের নিচে পড়ে থাকা সেই পাতাগুলি আপনাকে নিতে হবে এবং সেই পাতার মধ্যে 11টি পাতা আপনাকে নিতে হবে। আমরা সাধারণত বটগাছের নিচে গিয়ে দেখি যে সেখানে অনেক বেশি পাতা পড়ে থাকে, তো সেখান থেকে আমাদের শুধুমাত্র 11টি পাতাই নিতে হবে এবং সেই 11টি পাতা যেন ছেঁড়া ফাটা এবং নোংরা যেন না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডাটি থাকা আপনাদেরকে 11টি পাতা সেখান থেকে তুলতে হবে। সেখান থেকে 11টি পাতা আপনি তুলে সেই 11টি পাতার আপনি মালা তৈরি করবেন। 11টি পাতা সেখানেই তুলে সেখানেই আপনি মালা তৈরি করবেন। মালা তৈরি করার পর সেখান থেকে আপনি বাড়িতে না গিয়ে সোজা আপনি আপনার বাড়ির আশেপাশে থাকা যে কোনো শনি মন্দিরে আপনি চলে যান। সেই মালাটি আপনি বটগাছের নিচেই আপনাকে তৈরি করতে হবে। সুতো নিয়ে যাবেন সঙ্গে করে, সঙ্গে করে সুতো নিয়ে গিয়ে সেখান থেকে পাতা আপনি তুলে নেবেন এবং সেই পাতাগুলিকে আপনি জল দিয়ে পরিষ্কার করে নেবেন। যদি সামনে জল না থাকে আপনি এক বোতল জল নিয়ে যাবেন, সেখান থেকে পরিষ্কার 11টি পাতা তুলে, ডাঁটি থাকা পাতা তুলে সেই পাতাগুলি জল দিয়ে ধুয়ে সেই পাতাগুলিকে দ্বারা আপনি 11টি পাতা দ্বারা আপনি একটি মালা তৈরি করে নেবেন এবং সেই মালাটি নিয়ে আপনি সোজা শনি মন্দিরে চলে যাবেন। শনি মন্দিরে গিয়ে সেই মালাটি শনিদেবের সামনে বা শনি মন্দিরে যে পুরোহিত থাকে সে পুরোহিতকে বলবেন সেই মালাটি যেন আপনার নাম করে সেই মালাটি যেন শনিদেবকে অর্পণ করে থাকে, শনিদেবকে যেন পরিধান করে দেয় সেই মালাটি, অর্থাৎ শনিদেবের গলায় যেন সেই মালাটি দিয়ে দেয় বা শনিদেবের যেন সেই মালাটি অর্পণ করে থাকে, সে পুরোহিতকে আপনি বলবেন। বলার পর সেই শনি মন্দিরে আপনি সামনে বসে সোজা হয়ে বসবেন, আপনি মাথা নিচু করবেন না, সোজা হয়ে বসে আপনি শনির দিকে সোজা হয়ে আপনি মুখ করে সোজা হয়ে বসে আপনি শনি মন্ত্র আপনি 108 বার অর্থাৎ এক মালা আপনি শনি মন্ত্র জপ করবেন। যদি সম্ভব হয়ে থাকে সঙ্গে করে একটি আপনি মালা নিয়ে যাবেন এবং এক মালা আপনি শনি মন্ত্র সেখানে জপ করবেন। শনি মন্ত্রটি হচ্ছে ওং শং শনিশ্চরায় নমঃ। মন্ত্রটি আবার শুনে নিন, ওং শং শনিশ্চরায় নমঃ, ওং শং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি আপনি 108 বার অর্থাৎ এক মালা এই মন্ত্রটি সেই শনি মন্দিরে সেই মালাটি অর্পণ করার পর সেই শনি মন্দিরে বসে নিচে বসে একটি আসন নিয়ে যাবেন। খালি মাটিতে আপনি বসবেন না, খালি মাটিতে কখনোই বসতে নেই। সঙ্গে করে একটি আসন নিয়ে যাবেন, সেখানে বসে আপনি শনি মন্ত্রটি আপনি জপ করবেন। শনি মন্ত্রটি জপ করার পর আপনার মনের যা ইচ্ছা, আপনার মনের যা আশা, যা আপনার চাওয়া, সেই জিনিসটি আপনি শনিদেবের কাছ থেকে আপনি হাত জোর করে সেই চাওয়াটি আপনি চেয়ে নেবেন, সেই প্রার্থনাটি আপনি শনিদেবকে করবেন, যেন শনিদেব আপনার সেই কাজটি সম্পূর্ণ করে দেয় বা আপনার জীবন থেকে যদি কোনো দুঃখ আছে বা যদি কোনো সমস্যা আছে, সেই সমস্যাটি, সেই প্রবলেমটি যেন শনিদেব তার দয়াতে সেই সমস্যাটি, সেই দুঃখটি যেন শনিদেব দূর করে দেয় আপনার জীবন থেকে। এইভাবে আপনি প্রার্থনা করবেন শনিদেবের সামনে বসে। বসার পর আপনি সোজা সেখান থেকে বাড়িতে চলে আসবেন। দেখবেন আপনার এই উপায়টি দ্বারা আপনি অনেক ভালো ফলাফল পাবেন, অনেক ভালো ফল পাবেন। অনেকেই এই উপায়টি করেছে, করে ভালো ফল পেয়েছে। এবং এই উপায়টি দ্বারা আমি পূর্বে বলেছি যে এই উপায়টি বিশেষ করে আপনার জীবন থেকে আর্থিক যদি কোনো কষ্ট থাকে, যদি টাকা পয়সা নিয়ে কোনো কষ্ট, যে কোনো ধরনের কষ্ট যার দ্বারা আপনার জীবনে প্রবলেম হচ্ছে, টাকা পয়সার জন্য প্রবলেম হচ্ছে, টাকা পয়সার জন্য আপনার জীবনে গোলমাল হচ্ছে, তেমন ধরনের অর্থ সংক্রান্ত, টাকা পয়সা সংক্রান্ত যদি কোনো ধরনের সমস্যা থাকে, সেই সমস্যা আপনার জীবন থেকে অনেক দূরে চলে যাবে। আপনার জীবনটি শনিদেবের কৃপায়, শনিদেবের আশীর্বাদে আপনার জীবনটি সুন্দর এবং ভালো হয়ে যাবে। এবং সেই দিনেই আপনি যেদিন এই প্রতিকারটি করবেন, সেই দিনই সন্ধ্যা সময় আপনি শনি মন্দিরে যাবেন। শনি মন্দিরে গিয়ে শনিদেবের সামনে একটি সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালাবেন এবং সেই সর্ষের তেলের প্রদীপে আপনি এক চিমটে কালো তিল আপনি দিয়ে দেবেন। এবং আপনার সামর্থ্য অনুযায়ী শনি মন্দিরের বাইরে আপনি অনেক ভিখারি দেখতে পাবেন, অনেক দরিদ্র ব্যক্তি দেখতে পাবেন, তাদেরকে আপনি অন্ন দান করবেন। আপনার সামর্থ্য অনুযায়ী, যতটুকু আপনার সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী আপনি তাদেরকে অন্ন দান করবেন সেই দিনই। এই কাজটি করুন। যদি শনির দশা জন্য আপনার জীবনে প্রবলেম হচ্ছে, যদি শনির খারাপ প্রভাবের জন্য, কুদৃষ্টির জন্য যদি আপনার জীবনে সমস্যা তৈরি হচ্ছে, সমস্যা সৃষ্টি হচ্ছে, তাহলে সেইগুলির থেকে আপনি যথাসাধ্য আপনি সেগুলির থেকে আপনি মুক্তি পাবেন। তবে যে কোনো প্রতিকার করার পূর্বে আপনি সেই প্রতিকারটির উপর আপনি আস্থা, ভক্তি এবং বিশ্বাস অবশ্যই রাখবেন। শনিদেবের উপর আপনি বিশ্বাস রাখুন, শনিদেবের উপর আপনি ভক্তি করে এই প্রতিকারটি করুন, দেখবেন আপনার জীবন সুন্দর এবং মধুরময় হয়ে উঠবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।